তুমি আমার আমি তুমার এই আশা করে, তুমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তুমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তুমারে আশা করে, তুমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তুমারে পুষিলাম কত আদরে। কেন এ পিঞ্জিরাতে তুমার বসতি? কেন এই পিঞ্জিরার সাথে তুমার পিরিতি? কেন এই পিঞ্জিরাতে তুমার বসতি? কেন এই পিঞ্জিরার সাথে তুমার পিরিতি? আসা যাওয়া দিবা রাত্রি ঘরে বাহিরে, আসা যাওয়া দিবা রাত্রি ঘরে বাহিরে, তুমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তুমারে পুষিলাম কত আদরে। তুমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তুমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, তুমারে পুষিলাম কত আদর।